ধন্যবাদ সবাইকে। আজকে আমরা আবার আসলাম দ্বিতীয় দিনের ট্যুরিস্ট প্লেসগুলো দেখার জন্য। যে সাইট সিনগুলো ছিল তার মধ্যে প্রথমে ছিল টাইগার হিল। দুঃখের বিষয়, আজকের আবহাওয়াটা এতটাই বিরূপ যে টাইগার হিল আমাদের যাওয়া হলো, কিন্তু সূর্য উদয় দেখা হয়নি। সূর্য উদয় দেখা সম্ভব হয়নি, ঘন কুয়াশা এবং বৃষ্টি মেঘে ঢাকা ছিল। এরপরে আসলাম দ্বিতীয় আজকের সাইট সিনের মধ্যে আসছে হলো বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপের এই জায়গাটাতে খুব সুন্দর করে দার্জিলিং লেখা আছে, I love Darjeeling, বেশ সবুজে ঘেরা। আর আবহাওয়ার অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে বাহিরে দৃশ্যগুলো মেঘে ঢেকে আছে। আকাশটা পরিষ্কার থাকলে দৃশ্যগুলো আরো সুন্দর লাগতো। আমরা অনেক ভোরে আসছি এখানে, যার কারণে দোকানগুলো এখনো খোলে নাই, খোলার প্রস্তুতি চলছে। আর যদি আমরা এখান থেকে, এটা বেশ উঁচু একটা জায়গাতে আছি। আসলে দার্জিলিংয়ে এমন একটা বিষয় যে আমি যে জায়গায় আছি সেটাকেই সর্বোচ্চ উঁচু বলার সুযোগ নেই। উঁচুরও উঁচু আছে, নিচুরও নিচু আছে। বাতাসিয়া লুপ থেকে এই দৃশ্যগুলো দেখা যাচ্ছে। আবার নিচ দিয়ে রোড আছে, গাড়ি চলছে। এখানে যারা ফুটপাতে দোকান আছে, সে দোকানের কার্যক্রম চলছে বিছানার।
बाइनोकुलर से देखे क्लोजअप व्यू पूरा खुल गया अभी व्यू। देखना चाहेंगे तो बोलिए दार्जिलिंग व्यू पॉइंट, ठीक है। कंचनजंगा के लिए तो आपको दिसंबर में आना पड़ेगा ब्रदर।
<laughs> ডিসেম্বর।
अभी दार्जिलिंग का व्यू पॉइंट ही है ना, बहुत सारा जगह है, क्लियर व्यू मिलेगा आपको। राजा का महल है, बुद्ध मोनेस्ट्री है, जहाँ आप लोग नहीं जाते वो जगह है।
এখান থেকে বেশ কিছু বাইনোকুলারের মাধ্যমে বিভিন্ন ভিউ দেখার জন্য এখানে এগুলো রাখা আছে, যে একজন ডাকতেছে বেশ কিছু ভিউ দেখার জন্য। পরিষ্কার হলে ভিউটা খুব সুন্দর লাগবে।
बहुत सारा जगह मैडम भी देखना चाहेंगे आइए इधर।
এটা আমি বাতাসিয়া লুপ থেকে বাইরের দৃশ্যটা দেখতেছি। বাইরের দৃশ্যগুলো এরকমই দেখা যাচ্ছে এই মেঘের কারণে। আবার দূরের আকাশ পরিষ্কার মনে হচ্ছে।
আপনারা বুঝতে পারছেন কিনা আসলে ছাতা মাথায় দিয়েই ভিডিওটা করা হচ্ছে, যাকে বলে টিপটিপানি বৃষ্টি। টয় ট্রেনের রাস্তা, চারিদিকে ঘুরে ট্রেনটা বেরিয়ে যায়। বেশ এই দৃশ্যটা দেখার মতনই। টয় ট্রেনে উঠলে হয়তো আরো সুন্দর লাগতো, কিন্তু দুঃখের বিষয় আমরা টয় ট্রেনের প্রোগ্রাম করে আসি নাই। জায়গাটা ছোট হলেও বেশ সুন্দর করে সাজিয়ে রাখা আছে।
पानी पर्दा मान्छे हुन्छ, दिन सुक्खा हुँदा मान्छे हुँदैन।
হ্যাঁ, প্রথমে আমরাই ঢুকেছিলাম, এখন দেখছি আরো কিছু টুরিস্ট চলে আসতেছে আস্তে আস্তে। যারা আসছে তারা অধিকাংশগুলাই ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশি। আবার মেঘে ঢেকে যাচ্ছে। খুব সুন্দর এই টয় ট্রেনের রাস্তা দিয়ে যারা ফুটপাতে দোকান করছে তাদের মালামালগুলো গাড়ি করে নিয়ে যাচ্ছে। দেখেন, বৃষ্টি স্নাত ফুলগুলো বেশ সুন্দর দেখাচ্ছে।
तो भाई साहब आइए ड्रेस में, ड्रेस फोटो, दार्जिलिंग ड्रेस फोटो। तो बोलिए आप लोग को लेनी है ऐसे ड्रेस में? ड्रेस का 50 है भाड़ा और फोटो लीजिएगा ये साइड 50 करके। तो आपका होटल डिलीवरी आज ही मिलेगा। हाँ, आप जिस होटल में है।
वो तो इंस्टेंट चाहिए, हम लोग निकल लेंगे थोड़ा देर।
कब निकलेंगे अभी?
हम लोग 9 बजे तक निकल लेंगे।
वो तब तो नहीं होगा। आप एड्रेस दीजिए, पोस्ट कर देंगे। 100% गवर्नमेंट रजिस्ट्रेशन है, आर्मी का कंपाउंड है, वो आपको रिसीव ओरिजिनल बिल मिलेगा। अब पोस्ट आपको 4-5 दिन के अंदर मिल जाएगा।
ऐसे मोबाइल में दे दीजिएगा ना।
मोबाइल में देने से आपको पर शर्ट 25 रुपये लगेगा। व्हाट्सअप करने के लिए ना डॉक्यूमेंट 25 रुपये लगेगा।
हाँ,
अगर प्रिंट के साथ लीजिएगा तो फोटो का 50 है और ड्रेस का 50 है।
और ड्रेस का एक ड्रेस का क्या?
हाँ, फोटो आपको यही क्वालिटी मिलेगी। हम लोग दास स्टूडियो माल रोड है ना, दास स्टूडियो, यहाँ से फोटो में कंप्लेन नहीं होगा, आपको गारंटी है। विद इन वीक मिल जाएगा 100%। एक सप्ताह के अंदर आपके घर में पहुँच जाएगा।
আগেই বলেছি ফুল চিনি না, গাছও চিনি না। আসলে যারা চেনেন তারা দেখে উপভোগ করবেন যে এই গাছগুলো খুব সুন্দর, ফুলগুলো খুব সুন্দর, যত্ন করে লাগিয়েছে।
फोटो खिंचाओगे आप लोग?
দার্জিলিং, I love Darjeeling, এইটার সামনে ছবি তোলার জন্য সব সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। এই গাছগুলো চিনতে পারছি না কি, যদিও সব গাছই চিনি না, এটা বেশ সুন্দর লাগতেছে।
आप लोग को ड्रेस में लेने का बोलिए, दार्जिलिंग ड्रेस फोटो সবই হোটেল ডেলিভারি। বেলা 1টা অবধি আপনার হোটেলে চলে আসবে আজকে। ঠিক আছে, 12টা 1টা অবধি পাবেন ছবি। আপনার হোটেলে আসবে, হোটেলে।
आप लोग को ड्रेस फोटो लेने की चाहिए तो साथ में भी फोटो अच्छा ही आएगा। ड्रेस भाड़ा 50, फोटो 50।
এই মোটামুটি বাতাসিয়া লুপের মোটামুটি দৃশ্য ধারণ করা হয়ে গেল। বাতাসিয়া লুপ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিও দেখার জন্য।